নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে doshohara monosha Puja, তো সেই জন্য সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার মা আজকে সকাল সকাল স্নান করে চলে এসেছে মনসাতলায় পুজো দিতে। আজকে যেহেতু doshohara monosha Puja, সেজন্য আজকে সবাই পুজো দেবে। আর আমাদের যেহেতু সুন্দর মন্দির নেই, তাই আমাদের মনসাতলাতেই পুজো দিতে হবে। আর মন্দির হোক বা গাছতলা, মন থেকে ডাকলেই ভগবান সেই পুজোই সন্তুষ্ট হয়। তো যাই হোক, আজকে তো monosha Puja, কারা কারা monosha Puja করছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মা সকাল সকাল পুজো করতে বসে পড়েছে, তো চলো আমরা একটু পুজোটা দেখে নিই।
এবার গড় করে আয়, যা নমো করে আয়।
তাড়াতাড়ি আসুন, শুয়ে পড়ো, গড় করো। কোথায় সব? হ্যাঁ, ওই দিকটা সব শুয়ে পড়ো, গড় করো। অংশ পড়ো, অংশ গড় করো।
ও বাবা, মাটি সবে না। এ গড় করার স্টাইল দেখো শুধু, মাটি সবে না।
হ্যাঁ,
ও আচ্ছা, ওটাও ঠাকুর, হ্যাঁ ওটাও ঠাকুর।
গড় করো, গড় করো।
নাও।
গড় করবে ঠিক আছে, কিন্তু মাটি সবে?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, গড় করো। অন্য হচ্ছে না, শুয়ে পড়ো, গড় করো।
বডি দেয় না, বডি ওটা পড়ে না নিচে।
শুয়ে পড়ো, গড় করতে হবে তো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো তো, এরা শুয়ে পড়ো, সকাল শুয়ে পড়ো।
ভালো করে গড় কর। ওটা কি হলো?
মাথাটা দাও, মাথাটা দাও, আমার মাথাটা দাও, কিছু মাথাটা দাও, কিছু মাথা দাও একটু। মাথা এরকম করে ভাই মাথার মধ্যে হয়, এরকম করে এরকম করে বুকে দিতে হয়।
ভাই মাথা দিয়ে আয়, যা ভাই মাথা দিয়ে আয়।
হ্যাঁ, ভাই মাথা দিয়া, ভাই কোথায় আছে? হ্যাঁ, মুঠোকে নিয়ে যাচ্ছে, মুঠোকে নিয়ে যাচ্ছে ভাই।